আমার রক্ত থাকতে আমি দক্ষিণেশ্বরে স্কাই ওয়াক ভাঙতে দেব না, কিছুতেই করতে দেবো না। তা সত্ত্বেও এদের ঔদ্ধত্য দেখে আমি অবাক হয়ে যাই।
স্কাইওয়াক বনাম মেট্রো সম্প্রসারণ, কেন্দ্র বনাম রাজ্য। লোকসভা ভোটের আগে নতুন ইস্যুতে ফের চড়ল বাগযুদ্ধের পারদ। মেট্রো সম্প্রসারণের জন্য দক্ষিণেশ্বর স্কাইওয়াকের জায়গা পরিবর্তন করতে বলেছিল মেট্রো রেল। গত বছরের ২০শে নভেম্বর এই মর্মে চিঠি দেওয়া হয় পূর্ত দফতরে, যেখানে দক্ষিণেশ্বরের স্কাইওয়াক ও আলিপুর বডিগার্ড লাইন্সের জায়গা পরিবর্তনের জন্য রাজ্যকে প্রস্তাব দেয় মেট্রো রেল। কিন্তু মঙ্গলবার নবান্ন থেকে মুখ্যমন্ত্রী সাফ জানিয়ে দিলেন, মেট্রো সম্প্রসারণের জন্য দক্ষিণেশ্বরের স্কাইওয়াক ও আলিপুর বডিগার্ড লাইন্সের জায়গা পরিবর্তন করা হবে না।
অনেক কষ্ট করে দক্ষিণেশ্বর মন্দিরের জ্যামজট ক্লিয়ার করবার জন্য হাজার হাজার পুণ্যার্থী আসেন, লক্ষ লক্ষ পুণ্যার্থী আসেন। আমি স্কাই ওয়াক করেছিলাম, এটা আমার হৃদয়ের একটা মণিমুক্তোর মতো। বলছে বেহালা আমরা করব তখনই যখন বডিগার্ড লাইন ভেঙে দেওয়া হবে। কেন আমি বডিগার্ড ভাঙবো? বডিগার্ড পুলিশের একটা হেরিটেজ। হাত দিচ্ছে কোথায়? হাত দিচ্ছে দক্ষিণেশ্বরে। কদিন বাদে বলবে কালীঘাটটা ভেঙে দাও, শুনবো না।
ওই স্কাইওয়াক উনি নিজের অহমিকার জন্য তৈরি করেছে। ওই স্কাইওয়াক তৈরি হওয়ার পর দেখা যাচ্ছে সেটা অন্য ডেভেলপমেন্টের অন্তরায় হয়ে উঠেছে। তো মাননীয় মুখ্যমন্ত্রীর তো একটাই সমস্যা, উনি কারোর সাথে আলোচনাও করেন না, কারোর সাথে কথাও বলেন না, যেটা মনে হয় সেটা করেন। তার ফলে এরকম হয়, ভুলভাল কাজ করে। এর আগে মেট্রো রুট চেরি পরিবর্তন করে দিয়েছে। মেট্রো রুট পরিবর্তন করার জন্য কলকাতায় এক একজনের বাড়ি প্রত্যেকবার প্রতি বছর কিছু বাড়িতে ফাটল দেখা দিচ্ছে। এই রুটটা কেন চেঞ্জ হয়েছে? মুখ্যমন্ত্রী চেঞ্জ করতে বলেছিল বলে চেঞ্জ হয়েছে।
রেল তো গভর্নমেন্ট সেক্টর, ওরা রেড রোডের পাশ দিয়ে জায়গা দিতেই পারে, ময়দানের পাশ দিয়ে অনেক জায়গা পড়ে আছে। আমাকে বললো আমি জায়গা দেখিয়ে দেবো, কিন্তু বডিগার্ডও ভাঙতে দেবো না। আমার বুকের ওপর দিয়ে আমাদের দীর্ঘদিনের যেগুলো মূল্যবান হেরিটেজ সেগুলোকে ভেঙে দেওয়ার চেষ্টা করবে, এটা আমি করতে দেবো না।
তো সিএম ম্যাডামের স্টেটমেন্টের প্রেক্ষিতে রেলের তরফ থেকে, আমাদের তরফ থেকে কোনো মন্তব্য আমরা করছি না। প্রস্তাবটা ছিল যে কেএমডিএ কে বলা হয়েছিল যে আমাদের অতিরিক্ত এই 50 থেকে 60 মিটার কি 70 মিটার মতো একটা জমি লাগবে ক্রস ওভারটা বানানোর জন্য, বিয়ন্ড আমাদের স্টেশন। ধ্বংসর তো কোনো প্রশ্নই ওঠে না, একটা কাজ হয়েছে সেটাকে ভেঙে দিয়ে কোনো ডিমোলিশনের কোনো প্রশ্নই ওঠে না। হয়তো কোথাও একটু কিছু হতে পারতো, মডিফিকেশন হতে পারতো, বাট দেখা যাক কি হয়।
এই টানাপোড়েনে মেট্রোর সম্প্রসারণের কাজ কোন পথে এগোবে সেটাই এবার দেখার। সুমন ঘরাই, সত্যজিৎ বৈদ্য ও রাজীব চৌধুরীর রিপোর্ট, ABP Ananda.
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।